এই কুলাঙ্গার কাফিলুদ্দিন সালেহি, তার মতো কুলাঙ্গার বাংলাদেশে আরেকটা জন্ম হয় না। সে মাদ্রাসার সিলেবাসটাকে বেদাত দিয়া, শিরিক দিয়া, কবর পূজা দিয়া আমাদের আকীদাকে নষ্ট করে হাজার হাজার ছেলে মেয়েকে আলেম হওয়া থেকে সে বাধা সৃষ্টি করেছে। ডক্টরেট করছে, নিজের দাদা হুজুর দাদা মুহাদ্দিস দাবি করার পরেও এখন লুকায় আছে এমন দাদা হুজুর আছে না না।
মোল্লা নাজিমুদ্দিন ভাই, আপনার কাছে আমার অনুরোধ থাকবে, আপনি প্রমাণ করে দেখাবেন ডক্টর কাফিলুদ্দিন সালেহী হুজুর কোন বইয়ের মাধ্যমে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে বেদাত এবং শিরিক দিয়ে ভরেছেন, এটা আপনি দেখাবেন। প্রাথমিকভাবে দর্শক যারা দেখতেছেন আপনাদেরকে বলি যে কাফিলুদ্দিন সরকার সালেহী হুজুর মাদ্রাসার পাঠ্যক্রম বা মাদ্রাসার শিক্ষার দায়িত্বে ছিল না। মূলত তার দায়িত্বটা ছিল ইসলামী ফাউন্ডেশনের গভর্নর পদ। শরীফ শরীফার গল্পের বিরোধিতা করার কারণে এবং শরীফ শরীফার গল্প পাঠ্য বই থেকে বাদ দেওয়ার পক্ষে থাকার কারণে, কথা বলার কারণে ইসলামী ফাউন্ডেশনের গভর্নর পদ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। দেখেন, এই লোকটা ডক্টর কাফিলুদ্দিন সালেহী হুজুর, সে যদি সস্তা জনপ্রিয়তার আশা তার থাকতো তাহলে সে অবশ্যই সাংবাদিক কনফারেন্স করে সেটা মানুষকে জানাইতো যে আমার গভর্নর পদটা শরীফ শরীফার গল্পের বিরোধিতা করার কারণে চলে গেছে। সে কিন্তু সেটা করে নাই, কারণ তার সস্তা জনপ্রিয়তার দরকার নেই। পাঠ্য বইকে কেন্দ্র করে ডক্টর কাফিলুদ্দিন সালেহী হুজুরকে মোল্লা নাজিম ভাই যেভাবে কটাক্ষ করলো, তাকে যেভাবে হিট করলো, তার মতো বয়োজ্যেষ্ঠ মুরব্বী আলেমকে যেভাবে অসম্মান করলো, তাকে কুলাঙ্গার বললো, এটা নিতান্তই বেয়াদবি করেছে এবং এটা তিনি খারাপ কাজ করেছে। এবার আসুন যে ডক্টর কাফিলুদ্দিন সালেহী হুজুরের সম্পাদিত কিছু বই আছে, যে বইগুলো আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, দাখিলের কিছু বই। তার বইয়ের নাম হচ্ছে আল-লুগাতুল আরবিয়্যা ইত্তেসালিয়া। এই চারটি শ্রেণীতে হয়তো তার বইগুলো পড়ানো হয়। প্রত্যেকটা বই আপনারা অনলাইন থেকে পিডিএফ ডাউনলোড করে দেখবেন যে কোথায় শিরিক বেদাত দিয়ে ভরা আছে। মোল্লা নাজিমুদ্দিন ভাইকে আমার চ্যালেঞ্জ থাকবে, আপনার যদি সৎ সাহস থাকে আপনি সেই শিরিক বেদাতগুলো প্রমাণ করবেন। দুই নম্বর বিষয় হচ্ছে, মোল্লা নাজিমুদ্দিন ভাই আপনি না জেনে বয়োজ্যেষ্ঠ একজন মুরব্বী আলেমকে এভাবে হিট করতে পারেন না। বাংলাদেশের জনপ্রিয় এবং বাংলাদেশের বড় একটা দরবার সারসিনা দরবারের মতো একটা দরবারে তিনি প্রতিনিধিত্ব করেন এবং তার লক্ষ লক্ষ ছাত্র বাংলাদেশে রয়েছে, তারও লক্ষ লক্ষ অডিয়েন্স আছে। আপনারা ঐক্যের কথা বলেন, কথায় কথায় বলেন যে আপনাদের ঐক্য দরকার আছে, এটা সেটা হ্যান ত্যান, কিন্তু এই পর্যায়ে এসে কেন আপনি এরকম বক্তব্য দিয়ে কেন বিশৃঙ্খলা সৃষ্টি করলেন, এটা আমার বুঝে আসে না। আপনি জানেন কি না যে আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি তিনিও কিন্তু সারসিনা শরীফে পড়ালেখা করেছে। আপনাদের মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ তিনি কিন্তু দারুণ নাজাতে পড়ালেখা করেছে। সারসিনা শরীফের মতো বড় একটা মাসলাককে আপনি কোনোভাবেই ডিনাই করতে পারেন না। এবং জামায়াতের অনেক বড় বড় আলেমরা সারসিনাপন্থী মাদ্রাসায় পড়ালেখা করে এখন অনেকে বড় বড় মাদ্রাসার প্রিন্সিপাল পদে আছে। এগুলো আপনি জানেন? এগুলো তো আপনি জানেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি প্রায় তিরিশ পার্সেন্টের উপরে আলেম জামায়াতের আলেম পাবেন যারা সারসিনাপন্থী মাদ্রাসায় পড়ালেখা করেছে। এগুলো আপনাকে জানতে হবে। এগুলো আপনি না জেনে যদি আপনি এত বড় মাসলাককে আপনি ডিনাই করেন তাহলে তো বিশৃঙ্খলা সৃষ্টি হবে এবং বর্তমানে ঐক্য নষ্ট হবে। এবং আপনার বক্তব্যের মাধ্যমে জামাতকে বাংলাদেশের মানুষরা অপছন্দ করা শুরু করবে, বাংলাদেশের আলেমদের ক্ষোভ জামাতের উপরে বেড়ে যাবে। এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। এখন যেই সময় যাচ্ছে, যে পরিস্থিতি যাচ্ছে, এই পরিস্থিতি অনুযায়ী আপনার এই বক্তব্য কোনোভাবেই যৌক্তিক নয়, এই বক্তব্য যুগ উপযোগী বক্তব্য নয়। বরঞ্চ আপনি এই বক্তব্যের মাধ্যমে ডক্টর কাফিলুদ্দিন সালেহী হুজুরের নামে মিথ্যাচার করেছেন এবং আপনি তার সাথে বেয়াদবি করেছেন। আপনার উচিত ডক্টর কাফিলুদ্দিন সালেহী হুজুরের কাছে ক্ষমা চাওয়া এবং তার থেকে দোয়া নেওয়া। এবং আরেকটি বিষয় আমি যেটা বলেছি, দেখেন যে ডক্টর কাফিলুদ্দিন সালেহী হুজুরের হয়তো কিছু বিষয় আছে যেটা নিয়ে সমালোচনা করা যায়, সেটা আপনি করতে পারেন, সেটা যৌক্তিক হতে হবে, সেটা সত্য সমালোচনা হতে হবে। মিথ্যা সমালোচনা করে কোনোভাবেই দেশের মধ্যে আপনি ঐক্য ফিরিয়ে আনতে পারবেন না। এজন্য মোল্লা নাজিমুদ্দিন ভাইকে বলবো যে আপনি সমালোচনা করেন, শালীন সমালোচনা করেন, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী এসব বক্তব্য যায় না। দুই নম্বর বিষয় হচ্ছে, যদিও আপনি করেন তাহলে আপনার সেটা সত্য বক্তব্য দেওয়া উচিত ছিল, মিথ্যা বক্তব্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না। আপনাদের কাছে অনুরোধ থাকবে।